নজর রাখছেন নিয়মিতভাবে আমাদের চ্যানেলে। দেখুন, ইতিমধ্যে একটি খবর, এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি, খবরটি আমি নিউজ পেপার থেকেই আপনাদেরকে দেখাবো। এবং তার আগে বলি যে এই খবরটি খুব ভাইরাল হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গায়। আপনি হয়তো এই খবর দেখেছেন, একাধিক জায়গাতে এই খবর দেখেছেন, এই খবর কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। এবার কেন দর্শক, সেই নিয়ে কিছু ব্যাখ্যা করব আপনাদেরকে, অবশ্যই সেই বিষয়ে কিন্তু কিছু আপডেট দেব। দেখুন, যে বিষয় আজকে বলবো যে পঞ্চায়েতে ত্রিস্তর যে পঞ্চায়েত রয়েছে, 3 বছরের আগে আনা যাবে না অনাস্থা, তড়িঘড়ি এই বিল পাশ করা হলো অধিবেশনের শেষ লগ্নে। এটা আপনাদেরকে দেখাবো দর্শক, আপনাদেরকে এটা একটু দেখাবো, আপনারা দেখুন। এটা হয়তো আপনারা দেখেওছেন, বহু জায়গায় দেখেছেন। এই মুহূর্তে আপনাদের সামনে এই খবরটি একটু রাখবো, আপনারা দেখুন প্রত্যেকে। 3 বছরের ত্রিস্তর পঞ্চায়েতে 3 বছরের আগে আনা যাবে না অনাস্থা, তড়িঘড়ি বিল এনে বিধানসভাতে পাশ হলো অধিবেশনের শেষ লগ্নে। শনিবার বিধানসভা অধিবেশনের শেষ হয়ে গেলে আচমকাই অধিবেশনের মধ্যাহ্নভোজের পর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ঘরে কার্যবিবরণী কমিটির বৈঠক ডাকা হয় ইত্যাদি ইত্যাদি তিনি লিখেছেন। তারপর তড়িঘড়ি পঞ্চায়েত আইন সংশোধন করতে বিল আনা হলো বিধানসভায়, ধ্বনি ভোটে তা পাশও করা হলো। অধিবেশনের শেষ লগ্নে শনিবার বিধানসভা বাজেটে শেষ হয়ে যাবে আচমকাই মধ্যাহ্নভোজে। এবার দর্শক, এখানে কি বিলটাতে কি রয়েছে একবার দেখুন। বিলের নির্যাস, এবার ত্রিস্তর পঞ্চায়েত জেলার পরিষদের সভাপতি এবং সহসভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে 3 বছরের আগে কোনো অনাস্থা আনা যাবে না। তার মানে দর্শক, এটা কিন্তু একটা বড় বড় দর্শক বক্তব্য। দেখুন কেন যে 3 বছরের আগে যারা সভাপতি রয়েছেন, যারা পঞ্চায়েতের সভাপতি, সহসভাপতি, পঞ্চায়েত প্রধান, উপপ্রধানের বিরুদ্ধে 3 বছরের মধ্যে নাকি অনাস্থা আনা যাবে না এবং ত্রিস্তর পঞ্চায়েতের স্থিরতা বহাল রাখতেই নতুন করে নাকি এই সংশোধনী বিল পাশ করা হয়েছে। এবার এখানে আমি কিছু কথা বলবো দর্শক। দেখুন, এই যে 2023 সালের জুলাই আগস্ট মাস জুড়ে পশ্চিমবঙ্গে ত্রিস্তরের জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি নির্বাচনগুলি হয়েছিল জুলাই মাসের, এবং তারপর আরও যেটা বলা হচ্ছে যে জুলাই 23, 24, 25, 26, তার মানে ধরে নিন 3 বছরের আগে, তার মানে 3 বছর 25, 26, 23, 24, 25, 26, মানে 26শে আগস্টের আগে দর্শক কিছু করা যাবে না। আর এক মাসের মধ্যেই রাজ্যের বিধানসভা ভোটের নিঘণ্ট ঘোষণা হয়ে যাবে, তাই তড়িঘড়ি তৎপরতা দেখে এই বিল আনা হলো। দেখুন দর্শক, এই যে এটা মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা আমি বলবো যে শাসক দলের দর্শক এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নির্বাচনে তারা যে পরাজিত হতে পারেন, তারা যে হেরে যেতে পারেন, এটাই কিন্তু কোথাও না কোথাও উঠে আসছে। কেন আপনাদেরকে ব্যাখ্যা করি। দেখুন, পশ্চিমবঙ্গের নির্বাচন যদি আপনি ধরে নেন যে, আপনারা ধরে নেন যে এই নির্বাচন পিছিয়ে যাবে, তাহলে অন্য বিষয়। আমি যদি ধরে নিই যে নির্বাচন নির্ধারিত সময়ের মধ্যেই হচ্ছে, তাহলে নির্বাচন ঠিক কবে হচ্ছে? নির্বাচন হবে এপ্রিল মাস নাগাদ, আর আগস্ট মাস পর্যন্ত নাকি কেউ অনাস্থা আনতে পারবে না। মানে মে মাসে দর্শক বন্ধুরা যদি ফলাফল বেরিয়ে যায়, দর্শক বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে মে মাসেই একটা তৃণমূলের বড় অংশ ভেঙে চলে আসবে বিজেপিতে। ফলে পঞ্চায়েতগুলি কিন্তু বড় অংশের হাতছাড়া হতে পারে বা হাতছাড়া হওয়ার মতো জায়গায় থাকবে। এই পরিস্থিতির মধ্য থেকে শাসক দল এই বিল পাশ করিয়ে, মূলত এই বিল পাশ করিয়ে তারা কিন্তু বুঝতে চাইলেন বা বোঝাতে চাইলেন যে যারা পঞ্চায়েতে রয়েছেন তারা ফটাফট সরকার পরিবর্তন হয়ে গেলেই দল পরিবর্তন করে আনতে পারবেন না। এটা দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। মানে দেখুন, আগস্ট মাসের 2023-এর আগস্ট মাসে ভোট হয়েছে, এখানে যে বিল হয়েছে সেখানে বলা হচ্ছে যে ত্রিস্তর পঞ্চায়েতে 3 বছরের আগে নাকি অনাস্থা আনা যাবে না। তাহলে আগস্ট মাস 23-এর, 24, 25, 26, 26-এর আগস্ট, তার মানে ভোটের সময়, অর্থাৎ ভোটের সময় যাতে বা ভোটের পর সরকারটা পরিবর্তন হলে যাতে ফটাফট সেক্ষেত্রে কেউ অনাস্থা এনে সেই পঞ্চায়েত দখল করতে না পারে, এটাই একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে, অর্থাৎ শাসক দলের ভাঙন রুখতে মূলত এটাই করা হচ্ছে দর্শক। এখন দেখুন, আপনারা কংগ্রেস নিয়ে যখন কোনো কথা বলবেন, কংগ্রেস দলের কিছু নীতি আদর্শ রয়েছে, বিজেপির রয়েছে, বামেদেরও রয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শটা কোথায়? এই প্রশ্ন তো জিজ্ঞেস করতে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে তৃণমূলের নীতি আদর্শটা কি, তাহলে দর্শক আপনারা একটু বলুন যে এই নীতি আদর্শের তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শটা কোথায় আছে? ফলে এই যে পঞ্চায়েতে যদি সরকার পরিবর্তন হয়ে যায়, বিজেপি যদি ক্ষমতায় চলে আসে, তাহলে দর্শক বন্ধুরা সেক্ষেত্রে তো অনাস্থা এনে দেবে। আরে অনাস্থার মানে কি? অনাস্থা মানে দর্শক আপনাদেরকে বলি, ধরুন আপনার কাছে মেজরিটি নেই, একটা পঞ্চায়েতে ভোট হচ্ছে, সেখানে ধরুন 50টি আসন আছে, তো আপনি 20টি পেয়েছেন, অপর দল 30টি পেয়েছে, বা ধরুন আপনার কাছে 30টি আসন আছে, অপর দলের কাছে 20টি আছে। এবার ওই 30-এর মধ্যে যদি 10 জন 20 জন বেরিয়ে যায়, তাহলে তো আপনার কাছে আর মেজরিটি থাকছে না। তাহলে আপনার কাছে যখন মেজরিটি থাকছে না, তাহলে দর্শক সেক্ষেত্রে আপনি কি করে সেই পঞ্চায়েত চালাবেন, কি করে সেই পঞ্চায়েত আপনি ধরে রাখবেন, কি করে সেই পঞ্চায়েত আপনি চালাবেন, এটা দর্শক মাথায় রাখতে হবে। ফলে এই কারণে তারা ভাবছেন যে সরকার পরিবর্তনের আগে, মানে পরিবর্তনের সাথে সাথে যাতে পঞ্চায়েতগুলিও চলে না যায়। কিন্তু যেটা এখান থেকে ভয়ের কারণ যেটা আমি দেখলাম শাসক দলের দর্শক যেটুকু মনে হচ্ছে, যেটা অনেকে বলছেন শাসক দলের যারা রয়েছেন তারাই বলছেন দর্শক বন্ধুরা যে তৃণমূল কংগ্রেস বা শাসক দল কিন্তু কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের নির্বাচন নিয়ে তারা ভাবছেন যে পশ্চিমবঙ্গের যে নির্বাচন, সেই নির্বাচনে একটা পালা বদল হতে পারে। এটা কিন্তু তারা ভাবছেন যে পশ্চিমবঙ্গের নির্বাচনে একটা পালা বদল হতে পারে। মানে পশ্চিমবঙ্গের নির্বাচনে এই মুহূর্তের যে অবস্থা, তাতে কিন্তু সরকার বদলে যেতে পারে, এবং সেটা এসআইআর হোক, সেটা অন্য কোনো বিষয় হোক, আমি এই বিষয়ে আলোচনা করছি না, কারণ দেখুন প্রচুর পশ্চিমবঙ্গের প্রভাব পড়ার একটা বিষয় আছে, মানে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হেরে যাওয়ার। কেন দর্শক আপনাদেরকে বলি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমরা কিন্তু মূল বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার একটা বড় প্রকল্প, একটা বড় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এটা এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি দেখলাম বিগত দুদিনে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ঠিক যতটা দর্শক বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব পড়ার কথা ছিল 1500 টাকা বৃদ্ধি করার পর, ঠিক ততটা কিন্তু পড়ছে না। লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব ঠিক ততটা নেই। লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব পশ্চিমবঙ্গে যেভাবে পড়ার কথা ছিল, আমি যেটা ভেবেছিলাম যে ব্যাপকভাবে লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব পড়বে, অতটা কিন্তু পড়েনি। আমি দেখেছি দর্শক, গ্রামগঞ্জের আমি প্রচুর মা বোনদের সাথে কথা বলেছি, তারাও কিন্তু অতটা উৎসাহিত নন যে 500 টাকা বৃদ্ধি মানে একেবারে সব পরিবর্তন হয়ে যাবে, সব বদলে যাবে, সব পাল্টে যাবে, ফলে লক্ষ্মীর ভাণ্ডারটাই আসল, এটা কিন্তু তারা বলছেন না। তারা চাকরি, দুর্নীতি এগুলিকেও হাইলাইট করছেন। এবং তার সাথে আপনাদেরকে এই মুহূর্তে একেবারে আপনাদেরকে এই মুহূর্তে, আচ্ছা শুভদীপ তুমি আমাদের সাথে একটা ইমেল করো বা আমাকে একটা হোয়াটসঅ্যাপ করো তো, শুভদীপ আমাকে একটা হোয়াটসঅ্যাপ করো। আমি আপনাদেরকে এই মুহূর্তে একটা বার্তা দিই, আমি আপনাদেরকে খবর দেখাবো। খবর দেখুন, খবর না দেখিয়ে সত্য ঘটনা আপনাদের সামনে না এনে কিন্তু আমি কখনো নিজের মন গড়া গল্প আমি বলি না, নিজের মন গড়া গল্প আপনাদেরকে কখনো বলি না। ফলে আপনাদেরকে এই মুহূর্তে টোটাল যে কত সংখ্যক ভোটার বাদ যেতে পারে সেটাও আপনাদেরকে দেখাবো, একটা রেকর্ড। এই মুহূর্তেও 63 লক্ষ ভোটার কিন্তু এই মুহূর্তে বাদ যেতে পারেন, 63 লক্ষ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে শুভদীপ, আমাদের চ্যানেলে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই মুহূর্তে 63 লক্ষ ভোটার বাদ যেতে পারে এখনো পর্যন্ত। এটা কিন্তু বলা হচ্ছে কেন 63 লক্ষ, 58 লক্ষ প্রথমে বাদ হয়ে গিয়েছিল। 5 লক্ষ দর্শক বন্ধুরা এই মুহূর্তে যারা কিন্তু শুনানিতে আসেননি, 5 লক্ষ শুনানিতে আসেননি, দেখবেন 62-63 লক্ষ হয়ে গেল। এবার বাকিটা দর্শক, এটা তো লিস্ট যখন প্রকাশ করা হবে তখনই দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এই বিষয় জানতে পারবেন যে পশ্চিমবঙ্গের টোটাল কত সংখ্যক ভোটার বাদ যাচ্ছে বা যাওয়ার মতন মানে পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে এটা এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা 80-90 লাখও যেতে পারে, অনেকে বলছেন 1 কোটি যেতে পারে। তারা প্রজেক্ট করছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে যদি এই মুহূর্তে মানে ভোটার সংখ্যা বাদ যদি 63 লক্ষ হয় তাহলে ফাইনাল ভোটার লিস্টটা 1 কোটি বাদ চলে যাবে, অনেকে বলছেন, না হলেও 90 লক্ষ যাবে। ফলে আপনারা বুঝতেই পারছেন যে এই 1 কোটি 90 লক্ষ, এই যে দর্শক বন্ধুরা, এটা কিন্তু কোথাও না কোথাও একেবারে ঘুরে ফিরে এটা না কিন্তু কোথাও না কোথাও গিয়ে মনে হবে যে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটা পালা বদল এটা একেবারে নিশ্চিত, পালা বদলটা নিশ্চিত। এবং এই পালা বদল নিশ্চিত এটা বুঝে গিয়েই শাসক দল কিন্তু এই বিল এনেছে, যাতে কেউ মানে তড়িঘড়ি বদল হয়ে গেলে সেই পঞ্চায়েতে আপনি পরিবর্তন করতে পারবেন না। আর একটা কথা বলি দর্শক, আরও একটি অ্যাডভান্টেজ যেটা বিজেপির পক্ষে সাংঘাতিক প্রভাব ফেলবে। অ্যাডভান্টেজ হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচন এবার এক দফাতে হবে। পশ্চিমবঙ্গের নির্বাচন এক দফাতে মানে ওই যে একেবারে মানে ভোট একেবারে বিভিন্ন জায়গা থেকে বাহিনী নিয়ে এসে লুট করে দেবো, একদিন উত্তরবঙ্গে লুট করবো, একদিন দক্ষিণবঙ্গে, একদিন পূর্ব পশ্চিমবঙ্গে লুট করবো, এই লুট করার জায়গা নেই। দ্বিতীয় কথা হচ্ছে ভোটের দিন প্রত্যেকটি জায়গাতে বুথের আশেপাশে বা বুথের মধ্যেও সেখানে বাহিনী থাকতে পারে এবং প্রত্যেকটি জায়গাতে কিন্তু রেকর্ডিং হবে। ফলে এই বিষয়গুলি যদি আপনারা দেখেন, দেখবেন সেক্ষেত্রে এর কিন্তু একটা প্রভাব পড়েছে এই আলটিমেটলি এই বিলটা পাশ করতে। মানে পঞ্চায়েত, ত্রিস্তর পঞ্চায়েতে 3 বছরের মধ্যে কেউ কেউ অনাস্থা আনতে পারবেন না। তার মানে ভাই আমাদের সরকারটা চলে গেল, পঞ্চায়েতটা যেন থেকে যায়, এই হচ্ছে লক্ষ্য। কিন্তু এতেও দর্শক কোনো লাভ হবে না, এতেও কোনো লাভ হবে না। আপনাদেরকে একটা কথা দেখাই, আপনাদেরকে একটা আজকে খবর দেখাবো। খবরটা খুব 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 পপুলার হয়েছে এবং খবরটা গোটা হিন্দি চ্যানেলে দেখানো হয়েছে। আমি আপনাদেরকে খবরটা দেখাবো, একবার দেখুন। জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের যে প্রস্তাব, সেই প্রস্তাবে এবং তৃণমূলের লড়াইয়ে কিন্তু রাহুল গান্ধী সায় নেই, রাহুল গান্ধী সাথ দিচ্ছেন না, রাহুল গান্ধী কিন্তু সাথেও নেই, তৃণমূলকে রাহুল গান্ধী সমর্থন করছেন না। একবার খবরটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে, জ্ঞানেশের অপসারণের প্রসঙ্গে তৃণমূলের প্রস্তাবে শীতল রাহুল। তৃণমূলের সঙ্গে জোটের সম্ভাবনা নিয়ে ভাবনা চিন্তা করতেও রাহুল গান্ধীর এই অনিচ্ছা এবার মুখ্য নির্বাচন কমিশনের পদ থেকে জ্ঞানেশ কুমারের অপসারণ নিয়ে তৃণমূলের উদ্যোগের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। তো দর্শক, আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম, রাহুল গান্ধী তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথে নেই। ফলে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের পক্ষে পশ্চিমবঙ্গটা জিতে আসা কিন্তু সাংঘাতিক মুশকিল। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তারা জিততে পারবেন না। লক্ষ্মীর ভাণ্ডারে একটা প্রভাব পড়ে এবং প্রভাব আগেও পড়েছে, এবারও পড়বে, এ বিষয়ে আমি অস্বীকার করছি না। কিন্তু পশ্চিমবঙ্গ জিততে গেলে দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু যে অবস্থাতে কংগ্রেস রয়েছে, অনেকে বলছিলেন কংগ্রেস সাপোর্ট করে দেবে, কংগ্রেস কিন্তু সাপোর্ট করছে না। জ্ঞানেশ কুমারের অপসারণে কংগ্রেস সাপোর্ট করছে না, সমর্থন করছে না। জ্ঞানেশ কুমারের সমর্থনে মানে কংগ্রেস কিন্তু সেক্ষেত্রে কংগ্রেস এই মুহূর্তে সাপোর্ট করছে না, কংগ্রেস সমর্থন করছে না, কংগ্রেস সমর্থন করছে না। এবং কংগ্রেস বলে দিয়েছে যে আমরা এর মধ্যেই অপসারণের বিষয়ে আমরা কিন্তু নেই, আমরা এখানে কিছু করছি না, কংগ্রেস করবে না। কংগ্রেস তৃণমূলকে জোটও নেই, তৃণমূলকে সাহায্যও করছে না। এর সাথে এই যে ফ্যাক্টরগুলি, এক দফাতে ভোট, এখনো পর্যন্ত যে খবর, এক দফাতে ভোট হবে, মিনিমাম 900 কোম্পানি বাহিনী আসবে মিনিমাম, এটা আমাদের কাছে খবর আছে। ম্যাক্সিমাম কত হতে পারে দর্শক আপনাদেরকে বলতে পারবো না, সেটা আপডেটটা নিয়ে বলবো। ম্যাক্সিমাম কত খবর আসবে সেটা আপনাদেরকে দিয়ে বলবো। ফলে এই মুহূর্তে এগুলি যদি আপনি একত্রিত করেন, দেখবেন তৃণমূল কংগ্রেসের কিন্তু পশ্চিমবঙ্গে ফিরে আসা খুব মুশকিল। তার সাথে এসআইআর এ দর্শক ব্যাপক ব্যাপক অংশের ভুয়ো ভোটার, মৃত ভোটার, ফেক ভোটার বাদ গিয়েছে। যারা ভুয়ো ভোটার রয়েছে, যারা মৃত ভোটার রয়েছে, যারা ফেক ভোটার রয়েছে, তারা বাদ গিয়েছে। কোনো অথেন্টিক ভোটার কেউ, ন্যায্য ভোটার কেউ বাদ যাননি। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ফেক ভোটার বাদ গিয়েছে। অনেকে বলছেন 1 কোটি ছাড়িয়ে যেতে পারে। এই মুহূর্তে যদি 63 লক্ষ হয়, এটা 1 কোটি পর্যন্ত চলে যেতেও পারে, এটা 1 কোটি পর্যন্ত চলে যেতে পারে। তো ফলে এই কারণে দর্শক এরা না, ওই যে 5 লক্ষ, 58 প্লাস 5 ধরে ফিরে ওরা 63, 63 বলেছি, এটা দর্শক চলে যেতে পারে আপনার 1 কোটি পর্যন্ত বা 90 লক্ষ পর্যন্ত। এটা কিন্তু শাসক দল বুঝতে পেরেছে। এবং আইপ্যাকের কাজেও দর্শক কিছু হচ্ছে না, আইপ্যাকের কাজেও কিছু হচ্ছে না। আপনাদেরকে আরও একটা খবর দিই, তৃণমূল কংগ্রেসের এক সময় লড়াকু নেতা, তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা, দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস করেছেন, বামফ্রন্ট আমলে উনি তৃণমূল কংগ্রেস করতেন, বেহালা থেকে উনি হচ্ছে বিধায়ক ছিলেন, সেই ব্যক্তি এবার তৃণমূলের বিরুদ্ধে দাঁড়াতে পারে নির্দল হয়ে, তৃণমূলের বিরুদ্ধে নির্দল হয়ে উনি দাঁড়াতে পারেন, এটুকু সূত্র মারফত জানা যাচ্ছে। তৃণমূলের বিরুদ্ধে নির্দল হয়ে উনি দাঁড়াতে পারেন। বুঝতেই পারছেন কার কথা বলছি। কামারহাটির মতন জায়গাতে, কামারহাটির মতন জায়গাতেও এই মুহূর্তে পাবেন কিনা, কামারহাটির যিনি রয়েছেন উনি বিধায়ক, এই মুহূর্তে সন্দেহ আছে, এই মুহূর্তে সন্দেহ আছে উনি ওখান থেকে দাঁড়াবেন কিনা। আইপ্যাক যে কাজ করেছে, প্রত্যেক জায়গায় 3-4 জন করে প্রার্থী ঠিক করেছে, প্রত্যেক জায়গায় এই মুহূর্তে 3-4 জন করে প্রার্থী ঠিক করে দিয়েছে। বলছে এ যদি না দাঁড়ায় তাহলে এ দাঁড়াতে পারে, এ যদি না দাঁড়ায় তাহলে ও দাঁড়াতে পারে, ও না দাঁড়ালে ও দাঁড়াতে পারে। টিকিট পাচ্ছেন না 63 জন। আইপ্যাক বলছে দাঁড়াও, এরা বলছে আমি দাঁড়াবো না। বারাসাত থেকে খবর দেখেছেন আজকে, বারাসাত থেকে খবর দেখেছেন, বারাসাত বিধানসভার আইপ্যাক বলছে তুমি দাঁড়াও, বলছে আমি দাঁড়াবো না, <laughs> আমি আর দাঁড়াবো না। এই অবস্থা হয়েছে 63টি বিধানসভা, এরকম চলছে পশ্চিমবঙ্গে। ফলে সেখানে তারা অল্টারনেটিভ, মানে অল্টারনেটিভ, দর্শক বন্ধুরা সেক্ষেত্রে তারা বুঝতেই পারছেন, সেক্ষেত্রে কিন্তু অল্টারনেটিভ জায়গা তারা ঠিক করেছেন, অল্টারনেটিভ প্রার্থী তারা ঠিক করছেন। এখন এগুলি কেন হচ্ছে? যেটা আইপ্যাক দর্শক ধরে নিয়েছে, যেটা আইপ্যাক বলেছে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তৃণমূলের একটা বড় অংশ নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখছে। ভোটের দিন দর্শক বন্ধুরা নাকি একেবারে ভোট এখানে ভোট দিয়ে দেবে, ভোট নাকি এখানে যোগ করে দেবে, এরা নাকি সব বিজেপিকে ভোট দেবে। গ্রামগঞ্জের দিকে এরকম একটা বার্তা আসছে। ফলে এই একেবারে পশ্চিমবঙ্গের যে বিষয়গুলি রয়েছে, পশ্চিমবঙ্গের যে ফ্যাক্টগুলি রয়েছে, পশ্চিমবঙ্গের যে পঞ্চায়েতগুলি রয়েছে, সেই পঞ্চায়েতগুলি এরা হাতছাড়া করতে যাচ্ছে না। বলছে সরকারটা পরিবর্তন হয়ে গেলে পঞ্চায়েত তো চলে যাবে। পঞ্চায়েত কি করে, পঞ্চায়েতের নির্বাচন কি করে হয়, পঞ্চায়েত নির্বাচন কি করে হয়, পঞ্চায়েত যে নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনে দর্শক বন্ধুরা আপনারা দেখবেন যে সেখানে কখনো ভোট হয় না। সিপিএমের আমলেও পঞ্চায়েতে ভোট হতো না, বিজেপির আমলেও হয় না, মানে হতো না, বাইরে কোথাও পঞ্চায়েতে ভোট হয় না। ফলে এখানে যারা এই মুহূর্তের দর্শক বন্ধুরা দেখবেন যে পঞ্চায়েতের যারা মেম্বার রয়েছেন, এরা কিন্তু সবার আগে দল পরিবর্তন করে নেন, দল পরিবর্তন করে নেন। এটা হয়, এটা প্রত্যেক জায়গাতেই হয়। তো এই কারণে এই বিল হয়েছে। আরও দর্শক কিছু আমি দেখছিলাম কংগ্রেসের সাথে, কংগ্রেসকে বলা হয়েছে এসআইআর নিয়ে একটা আমাদের সাথে আসো, আমাদের সাথে এসে একটা লড়াই করো। কংগ্রেসের কাছে বার্তা দেওয়া হয়েছে যে এসআইআর নিয়ে আমাদের সাথে লড়াই করতে হবে, এসআইআর নিয়ে আমাদের সাথে লড়াই করো, তৃণমূল কংগ্রেস বলেছে। কংগ্রেস কিন্তু এই বিষয়টিতে এখনো পর্যন্ত সায় দেয়নি। কংগ্রেস শুধু রাহুল গান্ধী নয়, আরও নেতাদের কাছে তারা বলেছেন, পশ্চিমবঙ্গের সাথেও আলোচনা হয়েছে, কোনো কংগ্রেস নেতারা বলছেন না ভাই আমরা ওর মধ্যে নেই, আমরা আমাদের লড়াই লড়বো, আমরা আমাদের লড়াই লড়তে হবে এবং আমরা আমাদের লড়াই লড়বো। তো পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই করার জন্য কিন্তু আর কোনো শরিক রইল না। হ্যাঁ, এবার একটি কথা আপনারা বলবেন যে তৃণমূলের কিন্তু এখনও একজন বন্ধু আছে, পশ্চিমবঙ্গের তৃণমূলের কিন্তু এখনও একজন শরিক আছে, সেটা আপনারা একবার বলুন। যদি আপনারা সেই বিষয় নিয়ে জেনে থাকেন আমি কাদের কথা বলছি, একবার আপনারা বলবেন। তৃণমূলের কিন্তু একজন শরিক এখনও আছে। এক্স্যাক্টলি দেখো এখানে কিন্তু এই দেখো আমার দর্শক বন্ধুরা ঠিক বুঝে গিয়েছেন, ঠিক বুঝে গিয়েছেন। এই শরিকটা কিন্তু আছে তৃণমূলের, এই শরিকটা যেটাই যে দেবজিৎ বলছেন, যারা বলছেন, সোনু রয় বলছেন, এই তৃণমূলের এই শরিক কিন্তু এখনও আছে। এরা কিন্তু 35 থেকে 40টি আসন, আমি কিন্তু আবারও বলছি 35 থেকে 40টি আসন দক্ষিণবঙ্গে তৃণমূলকে জেতাতে ইতিমধ্যেই রাস্তায় নেমেছে। No vote to BJP slogan আমি দেখলাম যাদবপুরের সাইড থেকে এখনই লেখা শুরু হয়ে গিয়েছে, দেওয়ালে ভর্তি, no vote to, no vote to BJP. ফলে এই জোটটা কিন্তু কাজ করবে, এই জোটটা তৃণমূলের হয়ে কাজ করবে। কংগ্রেস নেই, কোনো দল নেই, কিন্তু এই জোটটা আছে এবং এই জোটটা কিন্তু কাজ করবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ফলে যাই হোক, ওই ওদের আর কোনো আসনও নেই, এটা খুব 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 একেবারে সামান্যতম এদের প্রভাব রয়েছে, সামান্যতম এদের অস্তিত্ব রয়েছে, 1% 1.5%, এটা খুব কাজে আসবে না। কিন্তু পশ্চিমবঙ্গে দর্শক আমি যেটুকু বুঝলাম, লক্ষ্মীর ভাণ্ডারের ইস্যুর কিন্তু খুব একটা প্রভাব নেই, লক্ষ্মীর ভাণ্ডারের ইস্যুর খুব একটা প্রভাব পড়লো না। এমনকি গোটা পশ্চিমবঙ্গ যে একেবারে সাংঘাতিকভাবে সেলিব্রেশন তাও আমি দেখলাম না। গ্রামগঞ্জে কিছু জায়গা হয়েছে কিন্তু সেটা পড়েনি। তার বদলে এই যে যুবদের চাকরি চাই, যেটা বিজেপি শুরু করেছে, যে যুবদের চাকরি চাই, এটা রয়েছে, এটা রয়েছে, এই হয়েছে, এই হয়েছে, এই বিষয়ে দর্শক বন্ধুরা, এই বিষয়ে কিন্তু আমি বলবো যে বিজেপির এটা একটা বড় প্রভাব ফেলবে। এই যে যুবদের চাকরি চাই যে ক্যাম্পেইন বিজেপি করছে, এটা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দর্শক ছড়িয়ে পড়ছে এবং একটা বড় অংশের যুবদের কিন্তু সাড়া আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু এখান থেকে কাজ করছে, তারা এই প্রভাবটা, এটাতে প্রভাব ফেলেছে এবং তারা প্রত্যেকটি জায়গায়, যে কটি জায়গার ভিডিও আমরা দেখেছি, যে কটি জায়গার ছবি দেখেছি, তাতে কিন্তু আমাদের সামনে এগুলি নজরে আসছে, খুব ভালোভাবে নজরে আসছে। তো ফলে এটা একটা বড় অংশের বলা যেতেই পারে দর্শক যে বড় অংশের প্রভাব এটা পড়বে। এবার লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা বিজেপি কী ভাবছে দেখুন, এটা বলেই শেষ করব। লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টাও কিন্তু বিজেপির রয়েছে, বিজেপি তার প্রতিশ্রুতি রয়েছে, বিজেপি তার ইস্তাহারে আনবে, বিজেপি তার ইস্তাহারে আনবে লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে একেবারে তার কিন্তু ইস্তাহারে তিনি আনবেন, লক্ষ্মীর ভাণ্ডারের বিষয় ইস্তাহারে আনবে বিজেপি, এটা আমি বলে রাখছি। এবং এই ইস্তাহার কিন্তু পশ্চিমবঙ্গে আপনি দেখবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গাতে সেই ইস্তাহার কাজে আসবে, সেটাকে প্রচার করা হবে। কিন্তু আমার একটি বক্তব্য রয়েছে, কিছু পোস্ট দিলে দেবাশিস নন্দী, না না সে দেখো তৃণমূল সম্পর্কে পোস্ট করলে ওদের সমস্যা নেই, বিজেপি সম্পর্কে তুমি পোস্ট করলেই ওরা রেগে যাবে। কিন্তু আমার একটাই প্রশ্ন দর্শক, বিজেপিকে মানুষের কাছে পৌঁছাতে গেলে একটু তাড়াতাড়ি ইস্তেহার প্রকাশ করতে হতো। আর পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট যেভাবে তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হচ্ছে, তাতে আমার মনে হয় না যে এবারের নির্বাচনে বিজেপি মানে 160 170-এর নিচে কিছু আসবে, এটা আমার মনে হচ্ছে না। যাই হোক, আমাদের বক্তব্য আজকে বললাম, যেটুকুনি আলোচনা করার, আরও রয়েছে আলোচনার, আসবো বিস্তারিত, আরও একটি মানে পর্বে আসবো, কসবা নিয়ে, বেহালা নিয়ে আলোচনা করব। সেখানে তৃণমূলের হয়েই নির্দল দাঁড়াতে পারেন তৃণমূলের নেতারা তৃণমূলের বিরুদ্ধে নির্দল হয়ে দাঁড়াতে পারেন, এই খবর আছে, এটা আপনাদেরকে বলবো।
মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর চমকে দেবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বারাসাতে বিজেপি এগিয়ে ভাই, বারাসাতে বিজেপি প্রচুর এগিয়ে, এটা মাথায় রাখতে হবে। বারাসাতে বিজেপি প্রচুর এগিয়ে, এটা আপনাদেরকে বলছি। এবং আর রাতের আজকে আর লাইভে আসবো না ভাই। সাউথ 24 পরগনাতেও বিজেপি কিছুটা খেলার চেষ্টা করছে। সাউথ 24 পরগনা এবং হাওড়ায় এখনও পর্যন্ত তৃণমূল শক্তিশালী, কিন্তু বিজেপি চেষ্টা করছে। তিন ওয়ে স্ট্রিট ইলেকশন, তিন ওয়ে ইলেকশন, হ্যাঁ, দিনাজপুর রয়েছে, পুরুলিয়ায় কিছুটা রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, মালদা রয়েছে। এখানে কিন্তু তিন ওয়ে, মানে তিন দিক থেকে ইলেকশন, মানে তিনটি শক্তি কাজ করবে, অবশ্যই কাজ করবে। এবং তিনটি শক্তি যেখানে কাজ করবে সেখানে সমস্ত জায়গাতে বিজেপি এগিয়ে থাকবে। তিনটি শক্তি কাজ করলেই বিজেপি। কিন্তু আপনাদেরকে আরও একবার বলি যে এত কিছুর মধ্যেও যে দলটি সব থেকে বেশি আক্রান্ত হয়েছিল 2011-য় তৃণমূল কংগ্রেসের হাতে, সেই দল এই মুহূর্তে কিন্তু তৃণমূলকে সাপোর্ট করছে। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের হয়তো অনেকের মনে আছে, একটু ভালো করে শুনবেন। এই যে সিপিএমের সাথে কোথায় চায়ের দোকানে চা খাওয়া যাবে না, বিয়ে বাড়িতে যাওয়া যাবে না, সিপিএমের সাথে রাস্তায় আলোচনা করা যাবে না, সিপিএমের সাথে বাজারে যাবেন না, সিপিএমের সাথে কথা বলবেন না, এগুলি কারা বলেছিল? এগুলি একজন বলেছিল, আমার মনে আছে, এরকম একটা ব্যাপক ভিডিওটা ব্যাপক ছড়িয়ে গিয়েছিল, ভাইরাল হয়েছিল, এরকম কিছু একটা। তো এই বামপন্থীরা কিন্তু সেই তৃণমূল কংগ্রেসকেই জেতাতে ব্যস্ত, যে আমরা ওই তৃণমূল কংগ্রেসটাকেই জেতাবো, তাতে আমরা বিজেপিকে হারিয়ে দেবো, তৃণমূলকে জেতাবো এবং তৃণমূলকে জিতিয়ে আমরা যাদের জন্য ঘর ছাড়া হয়েছিলাম তাদেরকেই ক্ষমতায় রাখবো, তাদেরকে আমরা ক্ষমতায় রাখবো। তো বুঝতে পারছেন, এই হচ্ছে বামপন্থী, এদের কিছু বলার নেই। যাই হোক, নজর এবং লড়াই এবং তার সাথে দর্শক চমক, বিজেপির চমক কিন্তু আরও আছে, বিজেপির চমক কিন্তু আরও আছে, বিজেপির চমক দর্শক বন্ধুরা আরও আছে। তার মানে হচ্ছে বিজেপির কিন্তু পশ্চিমবঙ্গের ইস্তাহার থেকে আপনি আরও চমক দেখবেন, মানে ইস্তাহার থেকে দর্শক বন্ধুরা আপনি এই চমক দেখবেন এবং ইস্তাহারে কিন্তু সাংঘাতিক চমক আপনি বিজেপির দেখবেন। বিজেপির চমক রয়েছে, ইস্তাহারে চমক রয়েছে, প্রচুর চমক আসবে, আমরা এখনই বলছি না আপনাদের, কিন্তু চমক আসবে। দেখো দেবজিৎ, কিছু উত্তর দেবো, কে প্রার্থী হবে এগুলি আলোচনা করে লাভ নেই। তুমি যে ব্যক্তির নাম বলেছো প্রসেনজিতের সাথে দেখা করতে গিয়েছেন উনি, আমিও নাম করেই বলছি, তো যেতেই পারেন, এটা কোনো বড় বিষয় না। কিন্তু প্রার্থী হচ্ছেন কি না হচ্ছেন সেটা অন্য বিষয়, সেটা অন্য বিষয় এবং সেটা এই মুহূর্তে মানে বলা দর্শক বন্ধুরা মুশকিল, তিনি প্রার্থী হচ্ছেন কিনা, যেতেই পারে, কিন্তু বিজেপির তাতে খুব একটা সমস্যা হবে না। প্রসেনজিতের সাথে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, ভিডিওটাও দেখিয়ে দিই।
আমার কাছে ফর্মুলা আমাকে জিজ্ঞেস করে এটা এমন কমবে তো, আমি আর আমি আমাদের দুজনের কি আছে, কি করে শুধু পেটটা মোটামুটি।
যাই হোক, প্রসেনজিৎ দীর্ঘদিনের বাংলা সিনেমার নায়ক, উনি তো করতেই পারে। যাই হোক দাদা, দমদম বিধানসভা, দমদমের সব ঠিক আছে, ওইদিকে সব ঠিক আছে, কোনো চিন্তা করে কোনো লাভ নেই। যাই হোক দর্শক, নজর রাখবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।